আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমরা নতুন একটি পাকিস্তানি সাদাবাহারের রেডিমেড ড্রেসের ডিজাইন নিয়ে আসছি। এখানে মূলত চারটি কালার রয়েছে এবং একটি ডিজাইনে কিন্তু আপনারা অ্যাভেলেবেল চারটি কালার পাবেন। আর প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে ফ্রান্স শিফনের মধ্যে। যেহেতু এখন গরম চলতেছে, তীব্র গরমের জন্য আমরা আপনাদের জন্য পিওর ফেব্রিক্সের উপরে এই ড্রেসের কালেকশনগুলো করেছি। এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, কুন্দন স্টোনের কাজ করা এবং মিনাকারি সুতো, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। তো প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রেডি করা থাকবে। যেহেতু রেডি করা, সেই কারণে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজও অ্যাভেলেবেল আপনারা পাবেন। ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটিতে এত সুন্দর করে কাজ করা হয়েছে পেটানোভাবে। এই হচ্ছে দামানের পাড়টা, নিচের পাড়ের ডিজাইনটা ডিফারেন্ট টাইপসের থাকছে আর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে। আর স্লিভসটাও কিন্তু ডিজাইনার স্লিভস, যেহেতু ফ্রান্স শিফন ম্যাটেরিয়াল সে কারণে আমরা ভিতরের পাটে ইনারও পাচ্ছি। আর সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন কতটা আনকমন ডিজাইন থাকছে। এই হচ্ছে কামিজটা থাকবে, দোপাট্টাটাও কিন্তু বিশাল থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা দুইটা বর্ডার গর্জিয়াস করে কাজ করা এবং সম্পূর্ণ দোপাট্টাটাই আপনারা সুন্দর করে ডিজাইন পাচ্ছেন, মিনাকারি ডিজাইনটা পাচ্ছেন। এই ডিজাইনটাতে আজকে আমরা কালার দেখতে পারবো চারটি কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত কালারের। আজকে বিশাল অফারে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে নোট টাইপসের কালার, কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইন পাচ্ছেন এই ড্রেসগুলোতে। প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। যেহেতু ঈদের পরে আমরা নিউ অ্যারাইভেল করেছি সেই কারণে আমি বলবো আপনাদেরকে, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান লেট করবেন না। লেট করলে কিন্তু আপনারা সাইজগুলো মিস্টেক করতে পারেন, সাইজগুলো নাও পেতে পারেন। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। ব্ল্যাক তো এমনিতেই সকলের ফেভারিট একটি কালার, আর তার মধ্যে এত সুন্দর ডিজাইন যদি থাকে কতটা সুন্দর লাগে বলুন তো। আর এইটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, শিফনের দোপাট্টা, তার উপরে বুটিক্স দিয়ে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। আর আজকের এই রেডিমেড ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র চোদ্দোশো টাকাতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। প্রত্যেকটার সাইজ রয়েছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজটা পাবেন। আর প্রত্যেকটা রেডি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। তো সকলেই পারচেস করে ফেলবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।